কিভাবে ভূতেরা মানুষের শরীর দখল করে? ভূত, আত্মা, অদৃশ্য এক জগৎ। মানুষের শরীর দখল করার গল্প আমরা সিনেমা, লোককথা আর ধর্মীয় কাহিনীতে বারবার শুনেছি। কিন্তু আসলে কিভাবে বলা হয় ভূতেরা মানুষের শরীর দখল করে? প্রথম ধাপ, দুর্বল মুহূর্তে প্রবেশ। বিশ্বাস করা হয় যখন মানুষ মানসিকভাবে দুর্বল থাকে, ভয়, দুঃখ বা হতাশায় ভোগে, তখন আত্মারা সহজে কাছে আসে। এই অবস্থায় শরীর ও মনকে নিয়ন্ত্রণ করা সহজ হয়। দ্বিতীয় ধাপ, সংযোগ তৈরি। অনেক সংস্কৃতিতে বলা হয় ভূতেরা মানুষের চারপাশে ঘুরতে থাকে, তার শক্তি বা এনার্জির সাথে যুক্ত হয়। কখনো বলা হয় তারা মানুষের চিন্তা ও অনুভূতিকে প্রভাবিত করে। তৃতীয় ধাপ, ধীরে ধীরে নিয়ন্ত্রণ। এটা হঠাৎ ঘটে না। কিছু বিশ্বাস অনুযায়ী ভূতের প্রভাব ধীরে ধীরে বাড়ে, কখনো মাসের পর মাস, বছরের পর বছর। প্রথমে ছোট ছোট আচরণ বদলায়, পরে পুরো শরীর ও কণ্ঠস্বর নিয়ন্ত্রণে চলে যায়। চতুর্থ ধাপ, সম্পূর্ণ দখল। যখন মানুষ আত্মার প্রভাবকে প্রতিহত করতে পারে না, তখন বলা হয় ভূত পুরো শরীর দখল করে। এই সময় মানুষ অন্যরকম আচরণ করে, অচেনা ভাষায় কথা বলে বা নিজের মতো থাকে না। কিছু ধর্মে এটাকে অল্টার্ড স্টেট অফ কনসাসনেস বলা হয়। পঞ্চম ধাপ, মুক্তি বা প্রতিরোধ। অনেক সংস্কৃতিতে বিশ্বাস করা হয় প্রার্থনা, আধ্যাত্মিক শক্তি বা বিশেষ ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে ভূতের দখল থেকে মুক্ত করা যায়। কিছু ক্ষেত্রে এটাকে আশীর্বাদ বা দেবতার শক্তি হিসেবে দেখা হয়, আবার কোথাও এটাকে বিপজ্জনক হিসেবেও ধরা হয়। ভূতের শরীর দখলের গল্প আসলে মানুষের ভয়, বিশ্বাস আর সংস্কৃতির প্রতিফলন। কেউ এটাকে বাস্তব মনে করে, কেউ আবার মানসিক অবস্থার ব্যাখ্যা হিসেবে দেখে। তবে এক জিনিস নিশ্চিত, এই গল্পগুলো আমাদের কল্পনাকে নাড়া দেয় আর শেখায় ভয়কে জয় করতে। সোশ্যাল ইকো বিডি বা গ্লোবাল, যেখানে কল্পনা, শিক্ষা আর সাহস একসাথে পথ চলে। তুমি কি কখনো ভূতের শরীর দখলের গল্প শুনেছ? নিচে লিখে জানাও।